হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল পঁচিশে ডিসেম্বর সকালবেলা আর কি, ক্রিসমাসের দিন সকালবেলা। তো সকাল সকাল পুতুসোনাকে ঘুম ভাঙিয়ে দিয়েছিলাম।
গিফট কই সোনা?
কি সুন্দর গাড়ি আছে, ওটাই গাড়ি। দেখো দেখো দেখো,
সান্টা কি গিফট দিয়েছে দেখো, ওটা কি আছে কি?
ওটা কি আছে দেখি, আনো, নিয়ে এসো ওটা, ওটা দাও
হ্যাপি ক্রিসমাস। ওটো কয় রে?
বাবা, ওটা কি আছে দাও দেখি,
ও কি গিফট আছে? কি ওটা কি?
ওটা দাও দেখি। ওটা গাড়ি আছে, গাড়ি দাও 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 দেখি কি আছে,
যা ওটা নিয়ে নিচে যা, নিচে গিয়ে খুলবি যা।
নিয়ে এসো ওটা, দাদাইকে দেখাবো, চলো নিয়ে এসো তাড়াতাড়ি, ওটাই নিয়ে এসো, দাদাইকে দেখাবো, চলো কি আছে। ইয়ে
কি সোনা এটা? এটা
এটা কি আছে গো, দেখি তো, দেখি দেখি দেখি,
কি দিয়েছে সোনা সান্টা?
এই দেখো, ইয়ে গাড়ি, এত বড় গাড়ি, নাও, এই নাও, ইয়ে গাড়ি, কি সুন্দর গাড়ি। হ্যাঁ মাম্মা, গাড়ি সারপ্রাইজ।
তারপর পঁচিশে ডিসেম্বর প্ল্যান তো থাকবেই কিছু না কিছু, তবে আমাদের প্ল্যানটা ইমিডিয়েট করা হয়েছিল আগের দিনই। ব্যাস চব্বিশ তারিখে আমরা বসে ডিসাইড করেছিলাম যে কোথাও একটু ঘুরতে গেলে হতো। তো তখন আমরা প্ল্যান করেছিলাম যে আমি, সোনু আর ভাই মিলে কি আমরা মুভি দেখতে যাব। আর মাকেও, মাও পাশ থেকে বলেছিল কি যাবো, তো মায়েরও যাওয়ার কথা ছিল, তবে লাস্টে সোনু আর এসে উঠতে পারেনি, ওর শরীরটা খুব একটা ভালো ছিল না বলে। তো আমি, মা আর ভাই তিনজনে মিলেই পুতুসোনাকে নিয়ে আমরা মুভি দেখতে বেরিয়ে গিয়েছিলাম। হচ্ছে খাদান দেখতে গিয়েছিলাম, দেবদার বার্থডে ছিল পঁচিশে ডিসেম্বর, দেবদার বার্থডেতে দেবদার মুভি।
আমরা সিমলা ঘুরতে এসেছি। হ্যালো ভাই, টুকুন টুকুনকে দেখে তো মনে হচ্ছে বিশেষ করে।
সিমলা ওয়্যার। আমি সেম জিনিস ওখানে গিয়েও পড়বো তো।
কি এটা?
তারপর এই যে আমরা এসে গেছি এখানে হলের এখানে। তো এখানে আমরা খুব বেশিক্ষণ ওয়েট করিনি, কেন কি আমাদের একদম time to time on time আমরা এসে পৌঁছেছিলাম। তো এই যে একটা সিট এক্সট্রা ছিল, তো ওটা পুতু সোনার জন্যই হয়ে গেছে। ওর মনি আসেনি তো কী হয়েছে, ওর মনির সিটটা ওই বসে এনজয় করেছে পুরো মুভি। আর আমাদেরও ভালো হয়েছে, অনেকটা রিলিফ পাওয়া গিয়েছিলো মুভি দেখছিলো বলে। আর আমি হচ্ছে ভিডিও করছিলাম, আর আমাদের কাছে লাইট আসছিলো না, তো ওইটা নিয়ে আমরা দু ভাই বোন একটু হাসাহাসি করছিলাম আর ওয়েট করছিলাম কখন মুভিটা স্টার্ট হবে। আর পুতুসোনাও সেম। আর এই যে পর্দাটা ওপেন হতেই পুতুসোনা তো প্রচণ্ড এক্সাইটেড হয়ে গিয়েছিলো। আর এটা নিয়ে পুতুসোনার তিন নম্বর মুভি দেখা। আর তারপর মুভি টুভি দেখে বেরিয়ে পড়েছিলাম। আর এই দেখো এখানটা কি সুন্দর সাজিয়েছে গুছিয়েছে, এত সুন্দরভাবে সাজিয়েছে না, সন্ধেবেলার দিকে আরও ভালো লাগতো, বাট আমরা সন্ধ্যের আগে ফিরে পড়েছিলাম। বাড়ি ফিরে পুতুসোনা হচ্ছে দাদাই হচ্ছে দাদাই হচ্ছে ওর দাদার যে বন্দুকটা আছে সেটা পরিষ্কার করছিল, কেন কি বাপি ওটাকে ওটাকে আমার যেতে হয়, তো ওটা বাপি গিয়েছিল প্রত্যেক মানে কতদিন অন্তর অন্তর যেতে হয় ওটাকে করাতে। তো বাপি গিয়েছিলো, এসে পরিষ্কার করছিল, আর ও সেটা দাদার সঙ্গে দেখছিল, শিখছিল, করছিল, ছবি তুলছিল, ভিডিও করছিল। তো ওইটা নিয়ে আর বাপি ওকে শেখাচ্ছিলো কি এইভাবে এটা করতে ওটা করতে। আমি বলি এখন অনেক বয়স হয়েছে এসব করার, বাট তাও করছিল, মজা পাচ্ছিলো বলে করছিল। তো এইভাবে তারপর সন্ধ্যেটা কাটলো। আর সারাদিন ধরে ঘুরে এসেছিলাম বলে অনেকটা বেশ টায়ার্ড ছিলাম, বাট ওর এনার্জি দেখো এখনও সেই লেভেলে হাই, মানে ওর তাতেও কোনো টায়ার্ডনেস নেই কি সারাদিন ঘুরেছি বেরিয়েছি। তো তারপরে এইভাবেই বেশ ভালোই কাটলো সারাদিনটা। পঁচিশে ডিসেম্বরটা দেখতে দেখতে কেটে গেল। তিরিশে তিরিশ তারিখ আর একত্রিশ তারিখের জন্য আমরা প্ল্যান করে রেখেছিলাম, তো আমরা সেই দুদিনও প্রচণ্ড এনজয় করেছি। সেই ভিডিও নিয়েও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি আসবো, মানে এটার পরেই আমি ওই ভিডিওটাই আপলোড করব। আর দেখো পুতুসোনা কীভাবে এই বন্দুকটার সাথে খেলছে। তবে এখন ও এই জিনিসটা বোঝে না যে এটা কী না কি অরিজিনাল বন্দুক, সেটা তো ও এটার ব্যাপারে কোনো আইডিয়াই নেই। তবে যখন বড় হয়ে এই ভিডিও দেখবে বা শুনবে, গল্পগুলো জানবে, তো আমি শিওর ও ভাববে কি আমি এত ছোটোবেলা থেকে একটা বন্দুক নিয়ে খেলেছি আর করেছি। তো বাস ওর ওর যাতে এই ভিডিওগুলো ওর স্মৃতি হয়ে সারা জীবন থেকে যায়, তো এই এই ভেবেই আমার হচ্ছে ভিডিও করা বা ভিডিও পোস্ট করা। তো তোমরা প্লিজ সাথে থেকো, ভালো লাগলে লাইক করো। তো আপাতত bye, thank you for watching.